নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো দেখো আমিও খুব ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে যে কাজকর্মগুলো করা সব করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে শুরু করছি ভিডিওটা। তো Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা। তো দেখো ঘরে এসে আমার ঘরের বিছানাটা আমি গুছাচ্ছি, আর রায়ের সাথে সাথে আমাকে দেখো কাজ করবে আমার সাথে, একবার এদিকে টানছে একবার ওদিকে টানছে। তা আমি বলছি মা তুমি এখনও পারো না, ছোট করো না। তো দেখো ওই দৌড় দিয়ে উঠে আগে ওই সাইডে গুছাতে যাচ্ছে। তো যার মেয়ে আছে ছোট তারা কিন্তু জানে যে মেয়ে বাচ্চা কি বড় মেয়ে হোক, তারা কিন্তু জানে যে আসলে মেয়েরা কিন্তু খুবই কাজের আর মায়ের সাথে সাথে থাকারই চেষ্টা করে। তো রায়ও কিন্তু সেরকমই আমার সাথে সাথে সবসময় থাকে। তো দেখো এই যে আমার বিছানা গুছানো হয়ে গেছে, বালিশগুলো যে ঠিক করে রাখবো সে রাখতে দিচ্ছে না, ওই সব কয়টা বালিশ এক জায়গাত করে দেখো শুয়ে পড়েছে আর উঠছেও না। আমি ওকে বলছি মা ছাড়ো উঠো, তো উঠছে না, দেখো শুয়ে আছে। তো ওর সাথে গল্প করতে কিন্তু সারাদিন লেগে যাবে, আর ওই কিন্তু ওর সাথে কথা বলতে গেলে সময় পার, তুমি বুঝতেই পারবে না। তো দেখো ওর সাথে থাকলে তো আমার হবে না। এখন আমি উঠবো, উঠে রান্নাঘরের দিকে যাব, তাও শুনছে না, চুপ করে শুয়ে আছে। তা আমি ওকে বলছি বন্ধুদের কিছু বলো, তুই বলছে Rai Kumari Das ডেলি ব্লকে আমি রিনা, মানে আমি যেটা বলি ওইও সেটাই বলছে। তো বন্ধুরা আমি চলে যাচ্ছি এখন রান্নাঘরের দিকে। তো দেখো রান্নাঘরের দিকে এসে দেখছি কর্তা এখানে পেঁয়াজ নিয়ে বসে পড়েছে, পেঁয়াজ কুটছে, আর এখানে কাকিমা বসে আছে রায়ের সাথে খেলা করবে। এই যে খেলনা পাতিল রায়ের। আর দেখো কর্তা পেঁয়াজগুলা কি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে আগে, তারপরে কাটাকুটি করবে। আসলে আগেকার যুগের লোকের কিন্তু কাজের ধারাটাই অন্যরকম ছিল। তো দেখো এই যে কাকিমা ওর পান্ডাটা নিয়ে বলছে খা খা, আর রায় সেটা দেখছে।
আমি বাংলায়
তো এদের খুনসুটি কিন্তু খুবই ভালো লাগে। আর অসুস্থ মানুষ রায়ের সাথে প্রায়ই কথা বলে, খেলা করে, হাসাহাসি করে, তাতে কিন্তু শরীরও ভালো থাকে।
বাংলায় আমার কি ভালো লাগে, কি ভালো লাগে, কি ভালো।
তো দেখো ওখান থেকে আমরা বাইরে চলে আসলাম আমাদের গেটের সামনে। এটা আমাদের বাড়ির গেটের থেকে বের হয়ে যে জায়গাটা সেখানে, আর উপরে আছে গাছ, ফুল গাছ, আর ওই ফুল গাছের ছামাই পড়ে রাস্তার উপর। তো দেখো ওখানে রায় খেলা করছে একটু, তো আমি করছি চান করার আগে একটু খেলে নিক, তারপরে ওকে চান করাই দিব। তো দেখো এখানে কাকিমা বসে আছে আর আমি তো ভিডিও করছি।
রাই কিন্তু বোঝে কখন গাড়ি আসে, কখন সাইড হতে হবে, কিন্তু সবটাই বোঝে, বুঝে কিন্তু ওই বাইরে খেলা করে। আর কিন্তু ওই খুবই হাসি খুশি।
আমি খাবো কি
তো দেখো ও ওখান থেকে নিয়ে এসে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে ভাতের জল ফুটছে। তো ভাতের জলটা বেশি ফুটলে কি হয়, ভাতটাও ফর্সা হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো দেখো আমি চাল ছাড়া দিচ্ছি, আর এই পাশে রাই চাল নিয়ে দেখো খেলা করছে। আমি ওকে যতবার না করছি মা চালে হাত দিও না, ওই ততবারই চালটা দেখো নাড়াচাড়া করছে, কথা শোনেই না, মানে ও মনে করে আমিও হয়তো পারবো। তারপরে দেখো ভাতের চালগুলো সব ছেড়ে দেওয়ার পরে এই পাশে যে কাটা আছে কাঠোয়ারাটা, কাঁঠালে বিচি আর ঝিঙে, এগুলোর চচ্চড়ি করব, আর মাংস রান্না করব, আর ডিমের ঝোল। তো দেখো চচ্চড়ি তুলে দিয়েছি, কাঁচা মরিচ আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তুলে দিয়েছি, আর সর্ষে বেটে দিব। আর এদিকে ভাত হওয়ার মধ্যেই তো রান্না করতে আজকে আমার কিন্তু খুব একটা ভালো লাগছে না, তারপরেও করছি, কারণ করতে হবে, খেতেও হবে, ওই জন্য কিন্তু করছি। আর আমাদের এটাই তো করার কাজ। তো দেখো পাটা এখানে পাড়া, এখানে আমি এখন সর্ষে আর কাঁচামরিচটা বাটা বাটা ঘষা করে চচ্চড়ির মধ্যে দিয়ে দিব। আর পাটাতে বাটার স্বাদই কিন্তু আলাদা, অন্যরকম খেতে লাগে। তো দেখো এখানে আমি আদা রসুনটা বাটছি, আর আগে কিন্তু সর্ষে বাটা আমি তরকারি দিয়ে দিয়েছি। আর দেখো আদা রসুন আর পেঁয়াজ মাংসের জন্য মশলা করছি, আর এপাশে আলুর ভাজা, মাংসে যে আলুটা দিব সেই আলুটা আমি ভেজে আগে রেখে দিব। আর মাংসেতে যে আলুটা দেওয়া হয় সে আলুটা যদি ভাজা না থাকে খেতেও কিন্তু ভালো লাগে না। তো দেখো এই পাশে রসুন ছিলছে ওর ঠাম্মা আর হচ্ছে রাই। তো দেখো হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আর এদিকে কড়াইয়ে মাংস তুলে দিয়েছি। আজকে আমি অনেক দিন, প্রায় অনেক দিন মাংস কড়াই দিই না, আজকেই মাংস কড়াই দিলাম। তো দেখা যাক কতক্ষণ লাগে। আর কড়াই রাঁধতেও কিন্তু ভালো লাগছে, অন্য সময় প্রেশারে রান্না করি তো বুঝতে পারি না যে কেমন কালার কেমন কি হয়। তো দেখো কড়াইয়ে কষাচ্ছি, কালারটাই কত সুন্দর আসছে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, এই যে স্কিপ না করে সম্পূর্ণ দেখো, ভালো লাগবে। তো দেখো রান্না শেষ করে এদিকে কর্তা খেতে বসেছে কর্তার ঘরে।
আর এই পাশে দেখো মা খেতে বসেছে নিচে, টেবিল চেয়ারে খাচ্ছে না, নিচে বসে ভাত খাচ্ছে, কারণ নিচে বসলে তার ভালো লাগে, উপরে বসতে পায় না, মাজার সমস্যা। আর এদিকে দেখো বসেছে তিনজন, সৌরভ, বাবার ইয়া গোপাল। তো মলয়ের কথা চলে আসলো মুখে, কারণ মলয় গতকাল ছিল, তো হঠাৎ ওর কথাই চলে আসলো মুখে। তো দেখো সবাই খেতে বসেছে, অনেক দিন পর সৌরভ একসাথে খাচ্ছে আমাদের সাথে। তো দেখো খাওয়া দাওয়া শেষ করে আমি বাসনগুলো এখন ধোয়া মাজা করে নিব। আর বাসন কিন্তু আমি এখন আর গ্যারেজে নিয়ে মাজি না, বেশিরভাগ এখানে মাজা হচ্ছে, কারণ অত দূর নিয়ে যাওয়া হচ্ছে না। আর দেখো এখানে জলও ভরা আছে। তো দেখো বাসনগুলো এখন মাজা শেষ, এখন আমি ধুয়ে নিচ্ছি। আজকে তো আগেই বললাম শরীরটাও ভালো না, দেখো কাজ করতেও কিন্তু ভালো লাগছে না। তো এই বাসনগুলো মেজে আমি যে বাইরে চলে আসলাম, আমাদের বাইরে ফুল গাছতলা। রাই ঘুম থেকে উঠে একটু খেলা করছে, ওর দাদুর দোকানে চলে গেল। ওর দাদুকে যা জিজ্ঞেস করছে, দাদু দোকানে কলা নাই? তো দাদু বলছে না এখনও তো কলা নাই, আসেনি। তো ওই বলছে না আমাকে তাহলে এনে দাও। তো ওরা কথা বলছে। আর এই পাশে দেখো আমাদের মুরগি তিনটা, এই পাশে একটা, এখানে একটা, আর এই পাশে একটা, তিনটা মুরগি তিন জায়গাতে দাঁড়ায় আছে। সন্ধে লাগা লাগা ভাব, ওরা ঢুকে যাবে খোপে। তো দেখো রায় আবার এখানে খেলছে। তো ওকে খেলা দেখে রায়ের যে বান্ধবীর মা অফিস থেকে আসা ওখানে নামলো, নামে রায়কে নিয়ে ওদের বাড়িতে নিয়ে গেল। তো ওদের বাড়িতে যে দেখি যে ওই আরিবা ঘুমাচ্ছে, তো ওকে নিয়ে আমি ওদের ছাদে দেখো এসে এখানে বসেছি। আর ছাদের পরিবেশটা দেখো কত সুন্দর। আর ছোট বাচ্চারা যখন এরকম পরিবেশ পায়, এরকম পরিবেশ দেখে, তখন কিন্তু ওখান থেকে একটুও আসতে চায় না, ওরা ওখানে থাকতে চায়, খেলতে চায়। আর আসলে অনেক সুন্দর দেখো জায়গাটা, কত রকমের ফুল গাছ, আর বা উপরের বাতাসও কিন্তু লাগছে। আর দেখো রাই কত খুশি, একা একাই খেলছে। আর এই পাশে একটা বড় আমের গাছ, আর ওই আম গাছে দেখো আম ধরে আছে, সব নিচে ঝুলছে। রাই বলছে মা আমি একটা ধরি ধরি, তা আমি বলছি না ধরো না, ওখানে আছে ওখানেই থাক। তো দেখো এই যে আম ধরে আছে, ন্যাংরা আম গাছ এটা। আর তার নিচে আছে কাঠকরবি ফুল গাছ, কত সুন্দর ফুটে আছে। আর ফুলের কালারটা দেখো। আর তার পাশে আছে বেলি ফুলের গাছ, যার গন্ধে মানে অনেক দূর থেকেও বোঝা যায় যে এখানে বেলি ফুল গাছ আছে। আর আমাদের বাড়ির পাশেই দেখো এই বিল্ডিংগুলা, এর আগে দেখানো হয়নি, কারণ আমার বাড়ির ছাদের ভিডিওটা তোমাদের এখনও দিইনি, তো সামনে দিব মনে করছি। তো দেখো রাই খেলছে। তো বন্ধুরা তোমরা যে যেখানে আছো সুস্থ থাকো আর ভালো থাকো, এটাই ভগবানের কাছে কামনা করি। তো ভালো।